26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করল raiganj লাইফলাইন ওয়েলনেস ও নির্বাণা হোম। দুই সংস্থার যৌথ প্রচেষ্টায় এদিন raiganj শহরের ঘড়িমোড়ে একটি জনসচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পিনাকি পাল, অতনুবন্ধু লাহিড়ী সহ অনেকেই। লিফলেট বিতরণ এবং পথনাটিকার মধ্যে দিয়ে এদিন সাধারণ মানুষকে সচেতন করা হয়। এছাড়াও দিনভর আরও একগুচ্ছ কর্মসূচি রয়েছে তাদের।
আজকে আমরা raiganj লাইফলাইন ওয়েলনেস এর পক্ষ থেকে আর নির্বাণা হোমের প্রেসিডেন্টও আমাদের সাথে আছে বিজিত দাস, আমরা একত্রিত হয়ে আমরা আজকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস ও অপপ্রচারের বিরুদ্ধে দিবস আমরা আজকে পালন করছি। আর আজকে আমাদের বিভিন্ন রকম কর্মসূচি আছে, জনসাধারণকে একটা রিফ্লেক্টের মাধ্যমে তাদেরকে সচেতন করা, তাদের পরিবারে যদি কেউ ড্রাগ অ্যাডিক্টেড কেউ থেকে থাকে তাদের একটা সুচিকিৎসার ব্যবস্থা করা। তারপর আমরা জায়গায় জায়গায় যে সমস্ত এফেক্টেড এরিয়াগুলো আছে সেই সমস্ত জায়গাগুলোতে গিয়ে একটা স্ট্রিট কর্নার সাথে আমাদের একটা ড্রামা রেডি করেছি, সেটা দিয়ে তাদেরকে সচেতন করা। তারপর ট্রাফিক পুলিশ যারা আছেন এই রোদে গরমে কাজ করছে তাদেরকে একটু জুস, একটু টিফিন তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি। আর সাথে আমাদের দুটো সেন্টারে চারজন করে যারা দুস্থ পরিবার আছে তাদেরকে একটা ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়ার আমরা একটা ব্যবস্থা করেছি।